হরে কৃষ্ণ প্রভু, শ্রীচরণে প্রণাম। শ্লোক ছয় অনুবাদ। মানুষ যেভাবে দেবতাদের আরাধনা করে, দেবতারাও সেইভাবে অনুরূপ ফল প্রদান করে থাকেন। মানুষের ছায়ার মতোই দেবগণ দেবগণও কর্মের তারতম্য অনুসারে কৃপা করেন, কিন্তু সাধুগণ বাস্তবিক সকল ক্ষেত্রেই পতিত দীনজনের প্রতি কৃপাময় থাকেন। তাৎপর্য: ছায়া ও কর্মসূচি বা শব্দ কয় কয়টি এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ। ছায়া মানে প্রতিরূপ। শরীরের ছায়া যথাযথভাবেই শরীর শরীরের গতিপথ অনুসরণ করে থাকে। শরীরের গতিপথের ভিন্ন দিকে চলবার কোনো ক্ষমতা ছায়ার থাকে না। ঠিক সেইভাবেই এখানে বলা হয়েছে যে ভজন্তি যে যথা দেবান দেবা অপি তথৈবতান। দেবতাগণ জীবদের যা কিছু ফলাফল প্রদান করে থাকেন সেই সবই জীবগণের কর্মফলের যথার্থ অনুরূপ হয়ে থাকে। কোনো জীবকে সুখ এবং দুঃখ দিতে হলে যথার্থভাবে তার বিশেষ কর্ম প্রক্রিয়া অনুযায়ী তা করবার জন্য দেবতাগণের শ্রী ভগবানের দ্বারা ক্ষমতা প্রাপ্ত হয়েছেন। ছায়া যেমন স্বেচ্ছায় চলতে পারে না, দেবতারাও তেমনি স্বেচ্ছামতো জীবকে শাস্তি বা পুরস্কার দিতে পারেন না। যদিও পৃথিবীতে দেবতারা মানুষের চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি শক্তিমান, তবুও শেষ পর্যন্ত শ্রী ভগবানেরই ক্ষুদ্রাতি ক্ষুদ্র দাস মাত্র, যাদের শ্রী ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ ভূমিকা পালনের অধিকার দিয়েছেন। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে শ্রী ভগবানের অন্যতম এক শক্তাবেশ অবতার শ্রী পৃথু মহারাজ বলেছেন যে দেবতারাও যদি শ্রী ভগবানের বিনিময় লঙ্ঘন করেন তবে তারাও শাস্তি ভোগের যোগ্য হন। অপরপক্ষে নারদ মুনির মতো ভগবত ভক্তগণ তাদের ফলপ্রদ প্রচার কার্যের মাধ্যমে কোনো জীবের কর্মযোগের মধ্যে তাকে উপদেশ প্রদান করে তার ফলশ্রয়ী ক্রিয়াকর্ম এবং বৃথা জল্পনা কল্পনা পরিত্যাগ করতে উদ্ভব করার মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মনিবেদন আকৃষ্ট করতে করতে পারেন। জড়জাগতিক জীবনে মানুষ অজ্ঞতার অধীন হয়ে কঠোর পরিশ্রম করতে থাকে। তবে কেউ যদি শুদ্ধ ভগবত ভক্তের সান্নিধ্যে এসে শ্রী ভগবানের নিত্য সেবক রূপে নিজের যথার্থ মর্যাদা উপলব্ধি করে, তাহলে সে শ্রী ভগবানের সেবায় আত্মনিয়োগ করে জীবন ধন্য করতে শেখে ধন্য করতে শেখে। ওইভাবে ভক্তি সেবা নিবেদনের মাধ্যমে মানুষ জড় জগৎ থেকে তার আসক্তি ফিরিয়ে নিতে পারে এবং তার প্রারব্ধ কর্মফলগুলো নস্যাৎ করতে পারে। আর তখন আত্মনিবেদিত জীব জীবরূপে সে শ্রী ভগবানের সেবায় সেবা কর্মে অনন্ত চিন্ময় স্বাধীনতা উপভোগের সৌভাগ্য অর্জন করে। এই সম্পর্কে ব্রহ্ম সংহিতায় উল্লেখ করা হয়েছে, জ্যোতিন্দ্র গোপমথ বৃন্দমহ সকর্ম বন্ধানুরূপ ফল ভাজম ভাজন মাতনতি কর্মাণি নিদর্হতি কিন্তু চ ভক্তিভাজম গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। ভগবত ভক্তির রসামৃত ভগবত ভক্তির রসাশ্রিত সকলেই সকলেরই সকাম ফলশ্রয়ী ক্রিয়াকর্মের মূল অবধি যিনি হলেন, যিনি দহন করে থাকেন দেবরাজ ইন্দ্র এবং তার আশ্রিত ক্ষুদ্র কীটকেও যিনি প্রারব্ধ কর্মফলের ধারাবাহিকতা অনুসারে নিরপেক্ষভাবে যথাযোগ্য ফল প্রদান করেন, সেই আদিপুরুষ শ্রী গোবিন্দের আমি ভজন করি। দেবতাগণও তাদের নিজ নিজ কর্মফলের নিয়মাধীন থাকেন, অথচ শুদ্ধ ভগবত ভক্ত শুদ্ধ ভগবত ভক্ত জড়জাগতিক ভোগ বাসনা পরিহার করার মাধ্যমে সার্থকভাবে সকল কর্মফলই ভস্মীভূত করে থাকেন। এই প্রসঙ্গে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অভিমত প্রকাশ করেছেন যে শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রেমময় ভক্তি সেবা নিবেদনের আত্মসমর্পিত জীব জীব রূপে নিয়োজিত না থাকলে কোনো মানুষকে যথার্থভাবে নিষ্কাম অর্থাৎ সকল প্রকার আত্মসুখ সম্পর্কিত ক্রিয়াকর্ম থেকে পরিপূর্ণভাবে মুক্ত জীবরূপে গণ্য করা যেতে পারে না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো কোনো জড়জাগতিক বুদ্ধি সম্পন্ন মানুষ দান, ধ্যান তথা সর্বজন কল্যাণকর নানা ধরনের কার্যক্রম কার্যক্রমে আত্মনিয়োগ করে থাকতে পারে এবং এই উপায়ে নিজেকে একজন স্বার্থ স্বার্থশূন্য কর্মী বলে জাহির করতে পারেন। ঠিক সেভাবে শ্রী ভগবানের নিরাকার ব্রহ্ম সত্তাও বিলীন হয়ে যাওয়ার চরম লক্ষ্যে উপনীত হওয়ার জন্য মানসিক ক্রিয়াকর্মে নির্মগ্ন নির্মগ্ন হয়ে থাকে। তারও নিজেদের স্বার্থশূন্য অথবা কামনা বর্জিত মানুষ বলে জাহির করে থাকে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর অবশ্য মনে করেন যে ওই শ্রেণীর কর্মীরা ও জ্ঞানী ব্যক্তিরা তাদের স্বার্থশূন্যতা বলতে যা বোঝায় সেই ধরনের কাজকর্মে ব্যস্ত হয়ে থাকলে থাকলেও প্রকৃতপক্ষে তারা বাসনার দাস মাত্র। অন্যভাবে বলতে গেলে শ্রী ভগবানের নিত্য দাস রূপে তাদের মর্যাদা তারা ঠিকভাবে বোঝেনি। সর্বজনহিতকারী কর্মী বৃথাই নিজেকে মানব সমাজের সর্বশ্রেষ্ঠ বন্ধু বলে মনে করে, যদি সেই বাস্তবিক অন্য কারো যথার্থ উপকার করতে অক্ষম, কারণ জড়জাগতিক অস্তিত্বের অনিত্য মায়ার বাইরে যে নিত্য সুখ, আনন্দ ও চিন্ময় জ্ঞানের অস্তিত্ব রয়েছে সে বিষয়ে সে অনভিজ্ঞ। ঠিক যেমন ঠিক তেমনি জ্ঞানী মানুষ যেমন নিজেকে ভগবান বলে জাহির করে এবং অন্য সকলকেও শ্রী ভগবানের মতো হয়ে ওঠার ডাক দেয়, আসলে জড়া প্রকৃতির বিভৎ বিবিধ নিয়মের জালে ওইসব দেবতারাও কেমন করে আবদ্ধ হয়ে রয়েছে সে কথা সেই জ্ঞানী মানুষ বোঝাতে দ্বিধা করে।
Hare Krishna Hare Krishna Krishna
প্রকৃতপক্ষে শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রেম ও ভালোবাসার উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে নিজেকে শ্রী ভগবানের মতো কোনো ধরনের মান মর্যাদা অর্জনের উদ্দেশ্য কিছু কিছু মানুষ ভগবান হয়ে ওঠার চেষ্টা করে।
অন্যভাবে বলতে গেলে সর্ব বিষয়ে পরমেশ্বর সমকক্ষ হয়ে ওঠার প্রয়াস নিতান্তই অন্য এক ধরনের জড়জাগতিক স্থূল প্রচেষ্টা তথা বাসনা মাত্র।
Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda Shri Chaitanya Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda.
তাই কর্মীরা এবং জ্ঞানীরা তাদের নিজেকে তাদের নিজেদের বাসনাদি কৃত্রিম পন্থায় পরিপূর্ণের চেষ্টায় অতৃপ্ত হওয়ার ফলেই পতিত জনের প্রতি বাস্তবিক যথার্থ কোনো দয়া দাক্ষিণ্যও দেখাতে না পারে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই প্রসঙ্গে Shri মাধবাচার্য উদ্দাম সংহিতায় উদ্ভিদ উদ্ভূতি করে দিয়েছেন, সুখমিচ্ছন্তি ভূতানাম প্রয়া প্রয়াদুঃখাসহা নৃশম তথাপি তেভ্য প্রবরা দেব এব হরে প্রিয়ঃ।
Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঋষিগণ সকল জীবের সুখ আকাঙ্ক্ষা করেন এবং প্রায় প্রায়শই মানুষের দুঃখ সহ করতে পারেন না।
Hare Krishna Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna
তা সত্ত্বেও ভগবান শ্রীহরির পরম প্রিয় বলেই দেবতাগণ এই বিষয়ে শ্রেয়জন।
Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna
কিন্তু যদিও শ্রী মাধবাচার্য কৃপাময় ঋষিকুলেও ঊর্ধ্বে দেবতাদের উচ্চতর মর্যাদার অধিষ্ঠিত করেছেন, তবে শ্রীল জীব গোস্বামী মন্তব্য করেছেন, সাধবতু ন কর্মানুগতাঃ, সাধুগণই বাস্তবিক দেবতাদের চেয়ে উত্তম, কারণ সাধুরা বাস্তব জীবনে সৎ কিংবা অসৎ সব প্রকার ক্রিয়াকলাপ নির্বিশেষেই তাদের প্রতি কৃপাময় হয়ে থাকেন।
Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna
শ্রী মাধবাচার্য এবং শ্রী জীব শ্রী শ্রী জীব গোস্বামীর মধ্যে এই যে আপাতত দৃষ্টি মতভেদ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার সমাধান করে বুঝিয়ে দিয়েছেন যে শ্রী মাধবাচার্যের ভাষ্যের ঋষি অর্থাৎ মুনি শব্দটি কর্মী এবং জ্ঞানী মানুষদের মাঝে তথাকথিত সাধু ব্যক্তি বলতে সমস্ত সৎ প্রকৃতির মানুষ রয়েছেন তাদের বোঝানো হয়েছে। সাধারণত শ্রেণীর সাধারণ শ্রেণীর সকাম কর্মফললোভী কর্মী মানুষেরা এবং দার্শনিক জল্পনা কল্পনা শ্রয়ী তত্ত্ববিদেরা অবশ্যই অবশ্যই নিজেদেরকে পবিত্র পূর্ণ নীতি আহ নীতিবগীশ বা এবং জনহিতকর কর্মকাণ্ডের শিখরে বিরাজমান বলে বিবেচনা করে থাকেন। তা সত্ত্বেও পরম পুরুষোত্তম ভগবানের সমূ সুমহান মর্যাদা সম্পর্কে তারা নিতান্তই অনভিজ্ঞ বলে তারা কখনোই শ্রী ভগবানের ভক্ত জনস্বরূপ ওই সব দেবতাদের সমগোত্রীয় বলে বিবেচিত হতে পারে না এবং তারা জানেন জানেও না যে সমস্ত জীবমাত্রই শ্রী ভগবানের নিত্যদাস। এমনকি এই এমনকি ওই সমস্ত দেবতাদের কখনো শ্রী নারদ মুনির মতো শুদ্ধ ভগবত ভক্তের সঙ্গে তুলনা করা যেতে পারে না। ওই ধরনের শুদ্ধ ভগবত ভক্তগণ জীবনের চরম সার্থক সিদ্ধি লাভের ক্ষেত্রে ধার্মিক ও অধার্মিক সমস্ত বদ্ধজীবকে পথ নির্দেশ করতে সক্ষম। শুধুমাত্র ওই সমস্ত শুদ্ধ ভক্তদের আদেশগুলো নিষ্ঠা ভরে মেনে চললেই হবে। হরে কৃষ্ণ।
তো এই শ্লোকে বলা হয়েছে যে সাধুদের আহ গুণমহিমা করা হয়েছে যে সাধুরা কি করে, তাদের আহ মানে তাদেরকে যদি কেউ ভালো কথাও বলে বা খারাপ কথাও বলে, তারা সেটাকে কি করে পাত্তা দেয় না। তাদের তারা জানে যে কিছু মানুষ আছে তারা কি করে যে হরে কৃষ্ণ মহামন্ত্র বা ভগবানের বিদ্বেষী যারা আছে তারা ভগবানকে বিশ্বাস করে না, মানে শুনতে পারে না। তখন ভগবানের নাম প্রচার করতে গেলে কি হয়, তাদেরকে অনেক কথা শুনতে হয়। কিন্তু সাধুরা কি করে, তারা হচ্ছে গিয়ে যদি তাদেরকে অপমান করা হয় বা তাদের সাথে খারাপ ব্যবহার দুর্ব্যবহার করা হয়, কিন্তু এই যে পতিত জীব জীবরা আছে এই জগতে, তাদের উদ্ধারের জন্য সাধুরা কি করে, তাদের কল্যাণের জন্য তাদের সব সর্বচেষ্টা দিয়ে তাদের হচ্ছে গিয়ে এই কৃষ্ণ মানে নামটা প্রচার করে এবং তা আস্বাদন করার তাদের আস্বাদন করানোর চেষ্টা করে। আহ তো এটা এখানে বলা হয়েছে। কিন্তু দেবতারা কি করে, দেবতারা হচ্ছে কি এমন যে তাদের আমরা যখন পূজা করি তখন তারা আমাদের বর দিবে, কিন্তু যখন আমরা কোনোভাবে যদি তাদের পূজা বন্ধ করে দিই তখন আমাদের উপর কি করবে, উৎপাত করা শুরু করে দেবে, আমাদের দুঃখ কষ্ট দিবে। কিন্তু আহ দেবতারা এটা বুঝতে পারে না যে হচ্ছে গিয়ে আমরা কি ভগবানের হচ্ছে গিয়ে নিত্য দাস, মানে ভগবানের হচ্ছে গিয়ে আমরা ভগবানের কাছে রয়েছি, ভগবানের মানে মানে ভগবানের শক্তি থেকে হচ্ছে গিয়ে আমরা কি করছি, মানুষদের এই সুখ দুঃখ দিতে পারছি তাদের কর্ম অনুযায়ী। কিন্তু এটা তারা কখনো মানে বোঝার চেষ্টা করে না। তারা এরকম করে। এখানে বলা হয়েছে ছায়ার সাথে তুলনা করা হয়েছে যে মানুষ কি করে, মানুষ মানুষের ছায়া যেমন মানুষ যেরকম নড়াচড়া করবে তেমন ছায়াও নড়াচড়া করবে, তো ছায়া একা একা নড়াচড়া করতে পারবে না। সেটাই বলা হয়েছে যে আহ দেবতারা কি তাদের স্বেচ্ছা মতো জীব জীবকে যে শাস্তি, অর্থাৎ আমাদেরকে যে শাস্তি বা পুরস্কার দিবে এরকম পারবে না। পৃথিবীতে অনেক অনেক মানুষ আছে, তারা তাদের কর্ম অনুযায়ী এগুলো পাবে। তো এটাই এখানে বলা হয়েছে। আর বলা হয়েছে যে দেবতারা হচ্ছে গিয়ে অনেক নিচু লেভেলের, অর্থাৎ যারা ভগবত ভক্ত অর্থাৎ সাধু, তারা মানে নারদ মুনিরও হচ্ছে, নারদ মুনি হচ্ছে গিয়ে অনেক উপরে, মানে সাধুরা হচ্ছে গিয়ে অনেক উপরে, দেবতারা মানে দেবতার মানে দেবতারা হচ্ছে অনেক নিচু। তো দেবতাদের থেকে হচ্ছে গিয়ে সাধুরা অনেক উপরের লেভেলে, এটাই এখানে বলা হয়েছে। হরে কৃষ্ণ প্রভু, ভুল ত্রুটি ক্ষমা করবেন।